আমি আন্দুল টু চাপাতলা আইএনটিটিইউসির তত্ত্বাবধানে আন্দুল টু চাপাতলা আমাদের 40টা গাড়ি এই লাইনে চলে। সম্বন্ধে আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে আন্দুল টু চাপাতলা রাস্তা, আন্দুল টু চাপাতলা রাস্তা পুরোটাই খারাপ। দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ হয়ে রয়েছে, মাঝে মাঝে মেরামতি হয়। বিশেষ করে আন্দুল থেকে ভুরকুন্ডিতলা এই বাজারের, আন্দুল টু ভুরকুন্ডিতলা এই বাজারের এই রাস্তা একই সংকীর্ণ রাস্তা, তার মধ্যে বাজার বসে। বা এই রাস্তার মধ্যে স্কুল রয়েছে অন্তত গোটা দশেক। বেসরকারি স্কুল তো আছেই, সঙ্গে সরকারি স্কুল, নামজাদা সব স্কুল রয়েছে, আন্দুল স্কুল, মহিয়ারি স্কুল, মেয়েদের স্কুল রয়েছে, খুব ভালো ভালো স্কুল রয়েছে, খুবই ভালো স্কুলগুলো। প্রচুর ছাত্রছাত্রী, প্রচুর ছাত্রছাত্রী, তাই টোটোতে প্যাসেঞ্জারেরা বসে, প্রচুর অসুস্থ লোককে আমরা নিয়ে যাওয়া আসা করি, প্রেগনেন্সি ভদ্রমহিলাদেরকে নিয়েও আমরা যাওয়া আসা করি। কিন্তু এই রাস্তার বেহাল, এই রাস্তার জন্য তারা খুব কষ্ট ভোগ করে আর কি। বয়স্ক মহিলারা রয়েছেন, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, এই রাস্তা দিয়ে যেতে আর কি তাদের চোখের জল বেরিয়ে আসার মতো উপক্রম। রাস্তাটা হলে শুধু টোটোওয়ালাদের না, সাধারণ জনসাধারণ, সমগ্র সাঁকরাইল অঞ্চলের জনসাধারণের খুবই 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 উপকৃত হয়। এবং রাস্তাটা এমনভাবে হওয়া উচিত যাতে অন্তত 5-7 বছরের মধ্যে কিছু না হয়, 5-7 বছরের মধ্যে যেন রাস্তায় কিছু না হয়। ওই প্রতি বছরে একটু করে কিছু করা হলো, কিন্তু তারপর আবার 8 মাস পরেই সেই যেইকে সেই বেহাল অবস্থা, সেটা যেন না।